আজকে বিকালবেলা একটু বেরিয়েছিলাম ঘুরতে। ঘুরতে বলাটা ভুল, একটা দাদার বাড়িতে গেছিলাম। তো সেখানে গিয়ে দেখো কুমড়ো শাক আনতে এসেছি। তো তোমরা কে কে কুমড়ো শাক খেতে ভালোবাসো আর তোমরা কি কিভাবে কুমড়ো শাকটাকে কেমন করে রান্না করে খাও অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমার কিন্তু কুমড়ো পাতা বাটা খেতে খুব সুন্দর লাগে, আর কুমড়ো শাকের যেই কচি ডগাটা হয় সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তো আমরা কিন্তু তার জন্য চলে এসেছি, যেহেতু এখানে পাওয়া যায় না তো অনেক কষ্ট করে এক জায়গায় পেয়েছি। তো সেখান থেকে আমরা দেখো কুমড়ো শাক নিয়ে যাব। আর অনেকটা জায়গা জুড়ে কিন্তু কুমড়ো শাক হয়েছে, আর খুব সুন্দরও লাগছে। আর এত বড় বড় কুমড়ো শাক বলো, আর জানো কত বড় বড় কুমড়ো হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এখানের লোকরা তো মানে কেউ কুমড়ো খায়ও না, কুমড়ো দিয়ে কিন্তু পুজো করা হয়। আর আমরা এই মানে কুমড়ো শাকের ডগাগুলো কাটছি সেটা দেখে বলছে তোমরা কি করবে। তো আমাদের কাছে কোনো আনসার ছিল না জানো। এবার খাওয়ার কথা বললে হয়তো কি না কি ভাববে, গরু ছাগল হয়তো বা ভাবতে পারে। তাই বললাম আমরা এগুলো দিয়ে ওষুধ বানাবো জানো। আর কিছুই বলতে পারলাম না, কারণ কি সত্যি লজ্জাও লাগছিল। তবে লজ্জা লাগলে কি হবে, লজ্জা শরম সবকিছু বাদ দিয়ে মানে লজ্জা ঘেন্না বাদ দিয়ে আমরা কিন্তু কুমড়ো শাক তো আমাদের নিতেই হবে, কারণ পেয়েছি যখন, না ছাড়লে কি মানে ছেড়ে দিলে কি হয়, বাঙালি বলে কথা বলো তো। আর জানো কি বড় বড় কুমড়ো হয়েছে।
শুনতে পাচ্ছ বন্ধুরা, বেলা যখন শুরু হয় আর বেলা যখন শেষ হয় কত না ময়ূরের ডাক, চারিদিকে ময়ূর আর পাখির ডাক। আর তারপর বাড়ি ফেরার পথে দেখো এই দৃশ্যটা আমি ক্যামেরাবন্দি না করে পারলাম না, এত সুন্দর দৃশ্য। আর আরো যেন সুন্দর করে তুলেছে আমার আমাদের এই নদীটা। এই নদীর স্রোতে যেন মানে এই যে পড়ন্ত বিকেলে যেই ছবিটা ফুটে উঠেছে সত্যি অনেক সুন্দর সৌন্দর্য। আর চারিদিকে ময়ূরের ডাক, আর যেন আমার তো প্রাকৃতিক সৌন্দর্যটাই বেশি, সব থেকে বেশি সুন্দর লাগে। প্রাকৃতিক সৌন্দর্যের থেকে আর কিছু সুন্দর বোধহয় কিছু হতে পারে না। চলো আজকের মতো আসি তবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার সাথে থেকো এবং একটু ভালোবাসা দিও। চলো টাটা, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। টাটা।